আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বঙ্গবন্ধুর খুনি মেজর ডালিমের সাক্ষাৎকার আমরা দেখেছি। তো মেজর ডালিম তিনি বলেছেন যে তার স্ত্রীকে কেউ বিয়ের অনুষ্ঠান থেকে উঠিয়ে নিয়ে যায়নি, বা আমরা এতদিন যে গল্প শুনে এসেছি যে আরব রজনীর গল্প, সেটা মিথ্যা এবং ভুয়া বানোয়াট একটা গল্প শুনে এসেছি। একটি পরিবারকে হেয়প্রতিপন্ন করার জন্য একটা গল্প সাজিয়ে টকশোতে বলা হতো এবং যারা এই টকশোতে সবসময় বলে আসছে তাদের বিচার হওয়া উচিত এবং তাদের জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। আমি মনে করি তাদের উচিত জাতির কাছে ক্ষমা চাওয়া যে আমরা আসলে না বুঝে শুনে একটা মন্তব্য করেছি, একটা ফ্যামিলিকে হেয়প্রতিপন্ন করেছি, সেই জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। যারা টকশোতে বিভিন্ন গল্প সাজিয়ে বলতেন যে মেজর ডালিমের বউরে উঠিয়ে এনেছে, এই করছে, সেই করছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।